Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন বন্ধুরা? আমি সীমা, সীমা ব্লগ চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি জিলাপির একটি রেসিপি তৈরি করে দেখাবো, খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে পারফেক্ট জিলাপি তৈরি করা সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকে আমি জিলাপির রেসিপিটি শেয়ার করছি। তো দেখতে থাকুন বন্ধুরা। আমি প্রথমে এখানে দু কাপের মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি হাফ কাপ এখানে বেসন নিয়ে নেব। আমি তো এক চামচের মতো এখানে বেকিং সোডা নেব। এবার আমি মিশিয়ে নেব। তবে হ্যাঁ, এখানে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভালো হবে। তো অল্প অল্প করে জল দিয়ে, একবারে জল দিলে কিন্তু ভালো হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার বেটারটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার সাইড করে রেখে দেব। এবার শিরা তৈরি করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দেব, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে দেখুন এখানে আমি কিন্তু লেবুর রসটা দিয়েছি। আর লেবুর রসটা দিলে হয় কি, দেখা যায় ফ্লেভারটা ভালো পাওয়া যায় আর কি, বা টেস্টটা ভালো হয় এ কারণে। তো যাই হোক বন্ধুরা, আমি শিরাটা তৈরি করে নিয়েছি। দেখুন শিরাটা তৈরি করে আমি এ পাশে আরেকটা প্যান বসিয়ে সাদা তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি সেই বেটারটা দেখুন, আমি কিন্তু এখানে যে ইসের সসের যে পট থাকে জাস্ট ওই পটগুলো নিয়েছি। ওই পটে আমি ভরে কিন্তু এরকম গোল গোল করে দেখুন বন্ধুরা আমি জিলাপির পেঁয়াজ দিয়ে নেব। হয়তো বা আমার পেঁয়াজটা ভালো হয় না, তো মোটামুটি আর কি চলে। আপনারা চাইলে কিন্তু অন্যভাবে মানে পেঁয়াজ দিতে পারেন, সমস্যা নেই। তো দেখুন অনেকটা ফুলে উঠেছে, একটু ব্রাউন কালার করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই নিয়মে আবারও কয়েকটা দিয়ে দেব। আমি বরাবরের মতো আসলে শেপটা ভালো দিতে পারি না, তো যেটা দিয়েছি মোটামুটি ঠিক আছে। তো এবার আমি সেই শিরায় গরম থাকা অবস্থায় কিন্তু আমি শিরার ভিতরে কিন্তু আমি চুপিয়ে চুপিয়ে দেখুন কয়েক সেকেন্ডের মতো রেখে দেব। রেখে কিন্তু আমি জিলাপিটি তুলে নেব। তো বেশি সময় রাখবো না আর কি। তো আমি এইভাবে আমি সব জিলাপিগুলো ভেজে নিয়েছি।
একদম সংক্ষেপে কিন্তু আমি জিলাপি তৈরি করে নিয়েছি। যে কোনো কেউ কিন্তু এরকম করে করে নিতে পারে, নতুন হলেও আমার মনে হয় সমস্যা হবে না তাদের। তো আমি একই নিয়মে আমি সবগুলো কিন্তু করে নেব। দেখুন বন্ধুরা, করে তুলে নিয়েছি। আর এখন যেহেতু রোজার সময়, তো ইফতারের সময় এরকম কিন্তু জিলাপি করলে জাস্ট বাইরে থেকে কেনার প্রয়োজন মনে হয় না। আর বাইরের জিনিস সব সময় যে মানে স্বাস্থ্যসম্মত তা না। আমি মনে করি বাসায় যদি একটু খারাপও হয় তাহলেও কিন্তু বাসায় করে নেওয়াই ভালো। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।